হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক সুন্দর ও সুস্থ আছেন। আজকে আমি কিছু কথা বলবো যারা আমরা প্রবাসে থাকি বা প্রবাসে আছি বা ভবিষ্যতে আসার পরিকল্পনা করছেন তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলবো। হয়তো ভিডিওগুলো কারোর কষ্ট লাগতে পারে, হয়তো বা কেউ মন খারাপ করতে পারে। এই ভিডিওটি যেটা রিয়াল ঘটনা আমি সেটা তুলে ধরবো। আমি কয়েকদিন আগে আমি একটা নিউজ দেখেছি, দেখে আমি খুব কষ্ট পেয়েছি এবং ভাবলাম যে এরকম তো শুধু হয় না, এরকম অনেক প্রবাসীর সাথেই হয়। আমি দেখেছি দীর্ঘদিন যাবৎ অনেক প্রবাসী আছে, আপনার দশ বছর, পনেরো বছর, বিশ বছর প্রবাসে থাকার পরে তারা যা টাকা ইনকাম করে পুরো টাকাটাই দেশে পাঠায় দেয়, এটা একটা ভালো দিক। কিন্তু এখানে আমাদের কিছু আমার কিছু পার্সোনাল সাজেশন আছে যে আপনারা টাকা দেন কোনো সমস্যা নেই, আপনারা পুরো টাকাই দেন কোনো সমস্যা নেই, কিন্তু সেই টাকাটা আপনাদের কষ্ট করে আপনি বাংলাদেশের টাকাটা দিচ্ছেন, সেই টাকাকে আপনার যথাযথ ব্যবস্থা ব্যবহার করছে কিনা বা সেই টাকাটা আপনার কষ্টের টাকা তারা কিভাবে ব্যবহার করছে, এটা আপনার প্রবাসে আপনি যদি থাকেন সেটা আপনার জানা অবশ্যই দরকার। এই এইভাবে না যে আমি আপনার পরিবারকে টাকা দেওয়া নিষেধ করবো তা না, এটা কিন্তু আপনার প্রত্যেক প্রবাসীদের জানা দরকার। কারণ আমরা যারা প্রবাসে থাকি তারা কিন্তু অনেক কষ্ট করে অনেক কষ্ট করে টাকাগুলো ইনকাম করি, সেই সেই টাকাগুলো যদি কষ্টের টাকাগুলো যদি বৃথা হয়ে যায় তাহলে কিন্তু আমাদের প্রবাসে থাকার কোনো মানে হয় না ভাই। সত্যি কথা যে আমি কয়েকদিন আগে একটা নিউজ দেখলাম যে একজন ব্যক্তি বিশ বছর ধরে আপনার সৌদি আরবে আছেন, তিনি এক কোটি টাকার ইনকাম করেছেন এবং সেই টাকাটা তার পরিবারের হাতে প্রতি মাসে মাসে ইনকাম করে দিয়েছেন। কিন্তু যখন বাংলাদেশে গেছে তার পরিবার তার তার পরিবার তাকে রিসিভ করে নাই, তার পরিবার তাকে রিসিভ করে নাই এবং তার পরিবার তাকে চেনেও না এবং তার ভাই তার পুরো সম্পত্তি আত্মসাৎ করছে। এই না যে আমি বলছি যে আপনারা প্রত্যেক পরিবারের প্রত্যেক প্রবাসীর ভাই বোন খারাপ তা না, কেউ আছে ভালো, কিন্তু আপনারা যাকে বিশ্বাস করছেন সে কি আসলে আপনার বিশ্বাসের যোগ্য কিনা, বা যাকে টাকা দিচ্ছেন সে কি আপনার টাকা আপনার যে আপনার কষ্টের সম্পদ সে কি আপনার সুন্দরভাবে গুছায় রাখতে পারছে কিনা, এটা আপনার জানা দরকার। নাছাড়া কিন্তু বাংলাদেশে গেলে ভাই আপনি কি অবস্থা হবে এটা আপনি জানতে পারবেন না। আপনি প্রবাসী যান, বিশ বছর থাকার পর আপনার বাংলাদেশে যাবেন তখন কিছু করে খেতে পারবেন না। এই জন্যই আমরা যারা প্রবাসী আছি, আমি বলি না যে আপনার পরিবারকে কখনো দেখেন না, পরিবারকে দেখেন, সামথিং কিছু দেন, আপনার পরিবার যেটা চাহিদা সেটা দেন, বাদ বাকি টাকাটা আপনি একটা অ্যাকাউন্টে রাখেন, ভবিষ্যতে আপনি দেখবেন এই টাকাটা আপনার অনেক অনেক আপনার স্বপ্ন পূরণে কাজে লাগবে অনেক। আর আমরা প্রত্যেক প্রবাসীদের আমাদের অনেক কষ্টের টাকা, সেই টাকাগুলো যদি আমরা অযথায় খরচ করি বা অবহেলায় খরচ করে ফেলাই তাহলে কিন্তু ভবিষ্যতে আমাদের পথের ভিখারি ছাড়া অন্য কোনো ওয়ে থাকবে না। তখন এলাকার লোক আমাদের তুচ্ছ করবে, যারা আমরা এলাকায় থাকি তারা তুচ্ছ তুচ্ছভাবে ব্যবহার করবে। কারণটা কি যে বিশ বছর তিরিশ বছর প্রবাসে থাকে যদি সেই বাংলাদেশে যে কামলা বা জোন দিয়েই খাওয়া লাগে তাহলে আমাদের প্রবাসে থাকার কি দরকার? এই জন্যই যারা আমরা প্রবাসী আছি ভাই, তারা কষ্ট করে প্রতি মাসে আমি বলি অন্তত পাঁচ হাজার টাকা করে সেভ করে রাখেন। বছরে যদি আপনাদের পাঁচ হাজার করে সেভ করেন তাহলে আপনার বছরে ষাট হাজার হচ্ছে। যদি পাঁচ বছর থাকেন আপনার তিন চার লাখ হচ্ছে, যদি দশ বছর থাকেন আপনার সাত আট লাখ হচ্ছে। আপনার পাঁচ দশ হাজার করে সেভ করলে পরে আপনার বছর আপনার এক লাখ বিশ হাজার টাকা হচ্ছে। যদি দশ বছর থাকেন আপনার বারো তেরো লাখ টাকা আছে। এটা তেরোশো দু লাখ হয়ে যাচ্ছে। তাহলে পরে আপনি দশ হাজার টাকা একটা প্রবাসী প্রতি মাসে সেভ করা একটা বিষয় না। এটা আপনারা বাড়িকে টানেন, সমস্যা নেই। আপনি প্রতি মাসে এই সেভটা করেন, দেখবেন যে আপনি যখন বাংলাদেশে যাবেন তখন এই টাকাটা আপনার কত বড় একটা মূল্যবান সম্পদ হয়ে দাঁড়াবে। কারণ আমরা প্রবাসী, আমরা হয়তো অনেক কিছু ভেবে চিন্তে আমরা সরল সোজা মানুষ, আমাদের মনে পেঁয়াজ গোছ কম, ফ্যামিলির কষ্ট দেখে হয়তো আমরা অনেক সময় আছে যে নিজে না খায় পুরো টাকাটাই আমরা পরিবারকে দিয়ে দিই। কিন্তু আমি দেখেছি অনেক প্রবাসী, অনেক প্রবাসীর ফ্যামিলিগুলা সেই টাকাগুলো যথাযথ ব্যবহার করে না। এই না যে আমি আপনারা বলি না যে আপনারা টাকাগুলো বাড়িয়ে দেন ভাই, সুন্দরভাবে দেন, সেই টাকাগুলো আপনি যেন ভবিষ্যতে আপনি যা সেই টাকা দিয়ে কিছু লেখে ফিরে খেতে পারেন সেভাবে দেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করেন করেন। আর এই ভিডিওটি আমি কাউকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে এই ভিডিওটি করা না, এই ভিডিওটি আমার করার একটাই উদ্দেশ্য, যারা আমরা প্রবাসে থাকি তারা কী করবেন। আর আমি যারা ফ্যামিলিতে আছেন তারাও একটু কষ্টটা বুঝবেন যে যে সে পরিবার, আত্মীয়স্বজন, সন্তান সে বিদেশে থাকে, কতটা কষ্টদায়ক সে বুঝবেন। আপনি যদি পরিবার থাকে, যদি সন্তান থাকে, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনি এক সপ্তাহ এক সপ্তাহ আপনি শুধু বাংলাদেশের বাইরে যে কোনো জায়গায় থাকেন আপনার পরিবার থেকে, আপনি মনে চাইবেন না যে আপনি দেশে না খেয়ে থাকবেন, তারপরে মনে চাইবেন না যে আপনার বিদেশ থাকি। কিন্তু একটা প্রবাসী সব কিছু স্যাক্রিফাইস করে, ফ্যামিলি, বউ, আত্মীয় স্বজন, মা বাপ সব কিছু স্যাক্রিফাইস করে যখন ইনকাম করে, সেই টাকাটা যখন যথাযথ ব্যবহার না হয় তখন তার মনে কতটা কষ্ট হয় একমাত্র সে জানেন, উপর আল্লাহ জানেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর প্রত্যেক প্রবাসী সো বি কেয়ারফুল, টাকাগুলো ঠিকঠাক ব্যবহার হচ্ছে কিনা। আমার কথা হয়তো তিতা হতে পারে, আমার কথা হয়তো কষ্টদায়ক হতে পারে, যন্ত্রণা হতে পারে, আমার কথা হয়তো অনেক ফ্যামিলি খারাপ ভাবতে পারে, কিন্তু আমি যেটা সত্যি সেটাই আপনাকে বলবো।